সবাই কেমন আছো? চলে এলাম লাইভে আজকে। তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে চলে এসো, তোমাদের সাথে আড্ডা দেবো। ফোনটা কোথাও রাখতে হবে না। সবাই তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো নাকি? আমি একা একা লাইভে এসে বসে আছি, কেউ জয়েনই করছে না। একজনকে জয়েন করেছে দেখলাম। হাই, কে কেমন আছো? সবাই কি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো নাকি? নিজেরটা নিজে করো আগে, লোকেরটা পরে হবে। হ্যাঁ, বসে কেন?
ভাবি।
হাই, শুভ দুপুর সবাইকে। Good afternoon.
তোমরা কে কে জয়েন করেছো আমি বুঝবো কী করে? তোমরা কমেন্ট করে জানাও, না হলে আমি বুঝতেই পারছি না কে কে দেখছো। ঠিক আছে, এখন ফাঁকা নেই, সবাই ব্যস্ত, বুঝেছি। আচ্ছা, কেউ তো এসছে, আমি বন্ধ করে দেবো ভাবছিলাম। কে? বরুণ গুপ্তা আবার ব্যস্ত। खा लेते हूँ, full support. Hi, thank you, ধন্যবাদ ফার্স্ট কমেন্টের জন্য বরুণ গুপ্তাকে। হাই বরুণ গুপ্তা, কেমন আছো? কে? Bloody sweet, bloody sweet, hi hi, কেমন আছো? Where you live? আমি এই লাইভে এসছি 5 মিনিট হয়েছে। তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর এই লাইভ করছি কেন তাও জানি না, তোমাদের সাথে আড্ডা মারবো বলে লাইভ করছি। ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। ফ্লাওয়ার, অনেক অনেক ধন্যবাদ বরুণ গুপ্তাকে, অনেক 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 ধন্যবাদ। তোমাদের খাওয়া হয়েছে? বরুণ গুপ্তা হাসি। আচ্ছা, bloody sweet, like done, okay. और बताओ। ओ, तुम्हें हिंदी नहीं, बंगाली नहीं आता है क्या? आप हिंदी वाला हो? आप कहाँ से बोल रहे हो? ठीक हो आप? हैं, मैं ठीक हूँ, आप कैसे हो? आप कहाँ से देख रहे हो? ঝন্টু সিং, আমি প্রেম করব। আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। বরুণ গুপ্তা ফ্রম মধ্যপ্রদেশ, ইন্দোর। ও, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, very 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 thank you. How are you? Fine. अच्छा, मैं भी ठीक हूँ।
ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। खाना खाया क्या? आप लोगों को लंच हो गई? नहीं हुआ लंच क्यों? अभी तो 2 बजने, 2-3 बजने वाला है, अभी लंच क्यों नहीं हुआ? তুমি কোন সুন্দর। ओ, ये जिंटू सिंह, तुम कहाँ से बोल रहे हो भाई? हाँ, आप करूँगा लंच। वरुण गुप्ता, अब लंच कर लो, टाइम हो गया। बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश कौन सी जगह हो? वो कहाँ पे, बांग्लादेश कहाँ पे हो? बांग्लादेश, ओ सॉरी, मिस्टेक हो गई लिखने में। आपको हिंदी, बंगाली आता है? বাংলাতেই তো লিখেছো মনে হচ্ছে। और बताओ, तुम बताओ, क्या क्या कर रहे हो, क्या हो रहा है? মিন্টু সিং, কেন আসবে তুমি? কেন কেন ও আসবে তুমি? হ্যাঁ, কোথায় আসবো, কি বলছো বুঝতে পারছি না। আমি তোমাদের সাথে, হ্যাঁ, ঠিক আছে, পিন্টু সিং, ঠিক আছে, আমি রাজি। আগে তোমাকে দেখতে হবে, তার জন্য আমাকে, মানে আমাকে দেখতে হবে তোমায়।
একটাই বাজে তাহলে। আগে চিনি জানি, তারপরে তো নাকি? চিনতে জানতে না হলে এমনি কাউকে হঠাৎ করে নাম্বার দেওয়া যায়? ঠিক আছে, আমি দেখি। আমাদের তো পশ্চিমবাংলায় বাড়ি না, আমরা তো বাংলাদেশ কখনো যাইনি, তো বাংলাদেশের ছেলেরা কেমন তাও তো জানি না। বাংলাদেশ আগে যাই, একদিন গিয়ে দেখে আসি। আমি আমার এই কি সব বলছো? ঠিক আছে, তোমার যে যার কাজে ব্যস্ত থাকো, তাহলে ফোন নিয়ে বেশি বিজি হওয়ার কোনো দরকার নেই। প্রসেনজিৎ সাহা, হাই বৌদি। হাই প্রসেনজিৎ, কেমন আছো? কোথা থেকে দেখছো? কটা বাজে একটু? কটা বাজে এখন দেখা যায় না, দেখা যায় না। বৌদি ভালো আছেন? আমি মানিকগঞ্জ থেকে থাকি আছি। আচ্ছা, হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো তো? মানিকগঞ্জ সেটা কোন জায়গা আমি ঠিক বুঝতে পারছি না।
3টে বাজতে। সেরকম আমি ওদিকে থাকবো। এই লাইভে এসে এইসব কি প্রশ্ন করছো, এইসব কি সব বলছো? আর সবাই মানে কেমন আছো বারবার জিজ্ঞেস করছি, পরে পরে তো আসছে সবাই, তার জন্য সবাই কেমন আছো আমাকে উত্তর দাও। আর কে কোথা থেকে বলছো, নাহলে আমি জানবো কী করে আমার ভিডিও কে কে দেখে, আমার ভিডিও ভালো লাগে কি না। মাথা নষ্ট হয়ে গেছে আমাদের, হতে পারে। প্রসেনজিৎ শাহ, বৌদি আপনার গলাটা অনেক সুন্দর। মা, এটাও একদম বলো না, সবাই বলে আমার গলাটা বাজে, আর আমার গলাটা নষ্ট হয়ে গেছে, ঠান্ডা খেয়ে খেয়ে গলাটা একদম খারাপ হয়ে গেছে। আমার এই গলাটা আগে ছিল না, এখন গলার ভয়েসটা আমার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আমি নিজের গলা নিজেই চিনতে পারি না। আমার প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বৌদি, really your voice is very nice. Thank you, অনেক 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 thank you, ধন্যবাদ। কেউ ফার্স্ট টাইম বললো ভালো বলে, সবাই বলে কি ভাই গলা করেছিস ঠান্ডা খেয়ে খেয়ে।
ঝিন্টু সিং, তোমার লাইভে না থাকতে ভালো লাগলে থেকো না, কিন্তু আজে বাজে কমেন্ট একদম করো না। তোমাদের সবাই লাঞ্চ হয়ে গেছে? কেউ কিছু প্রশ্ন করো, না হলে আমি বসেই থাকছি। কারোর কিছু জানার থাকলেও প্রশ্ন করতে পারো, যদি সম্ভব হয় আমি উত্তর দিতে পারি, না সম্ভব হলে আমি কী করে উত্তর দেবো? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা।
যাই হোক, সবাই ভালো থেকো। কেউ তো এখন জয়েন করছে না, তার জন্য লাইভটা এখানে বন্ধ করে দেবো, কাজ আছে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের লাইভে। কালকে চেষ্টা করব এমন সময় লাইভ করার জন্য, সবাই আবার সবার সাথে দেখা হবে। টাটা সবাইকে। আপনিও ভালো থাকবেন বৌদি। হ্যাঁ, তোমরা ভালো থেকো, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো। কালকের 2:30টার পরেই লাইভ করব, সবাই চলে এসো। এখন সবাইকে টাটা।